হতে পারে যে আমাকে উঠতে বসতে গালাগালি করেছে তারও অসুবিধা আমি সহযোগিতা করব। গল্পের আকারে বলছি একটি মা একটা কোলে একটা ছেলেকে একটা কোলে নিয়ে হাঁটছে আর একটা ছেলেকে হাত ধরে হাঁটাচ্ছে কোলে যে ছেলেটি আছে সেটা হচ্ছে সতার ছেলে আর হাত ধরে যেটা নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে আপন ছেলে আপনি আমি দেখে কি বলবো দেখেছি মাটা কত ভালো মাটা কত ভালো সতার ছেলেটিকে কোলে নিয়ে যাচ্ছে আর নিজের ছেলেটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে এটা কি মা ভালো কাজ করছে মাছ ওই সতার ছেলেটি যাতে যথা সময়ে পা হয় নিজের ছেলেটাকে হাঁটা শেখানোর জন্য হাঁটিয়ে নিয়ে যাচ্ছে পড়ছে উঠছে হাঁটে যাচ্ছে ও হাঁট পড়তে করতে পড়তে পড়তে একদিন পুরোপুরি হাঁটতে শিখে যাবে আর সতার ছেলে সময় হাঁটা নাও শিখতে পারে সে হাঁটাটাই হয়তো ভুলে যেতে পারে তাই বন্ধুবান যারা আমাদের নেতৃত্বরা আছে আপনারা অনেকে অনেক কিছু বলেন আমি আজকের দিনেও দাঁড়িয়ে বলেন আমি আমাদের মহিলদীর ভাইকে হারাতাম না হারাতাম না ভাই আমার যদি আপনারা কথা শুনতেন দেখ ফার্স্ট তবে ফার্স্ট থেকে যেটা হয় সেটা শিক্ষা নিতে হয় ইতিহাস তৈরি হয় কেন ইতিহাস থেকে শিক্ষা নিতে হয় শিক্ষা নিয়ে আগামী দিনে চলতে হয় ইতিহাসের শিক্ষাটা কি এটা ইতিহাস হয়ে গেছে যে দলের যখন সুপ্রিম চেয়ারম্যান যখন বলে দিচ্ছে সেই জায়গাটা থেকে এ করতে হবে আমি আপনাদের কি বলেছিলাম খেয়াল আছে বলুন তো আমার কাছে কি ভোট জিতাটা বড় ছিল বলেছিলাম কি যদি দেখো রাস্তায় অসুবিধা হচ্ছে তোমরা ফিরে আসবে আমি দায়িত্ব নেবো মিডিয়া করবো আমার দায়িত্ব কিন্তু চলো আপনার একটা হয়ে গেছে আপনার এগিয়ে গিয়েছিলেন আমাদের তো আগামী দিনে আপনাদের অনুরোধ করব আমরা যে নির্দেশনা দেব আপনারা মেনে চলবেন আমরা একদিনের জন্য ক্ষমতা দখলের জন্য রাজনীতির ময়দানে আসিনি আমরা এসেছি সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে শুধু ক্ষমতাই দরকার সেটা হবে নয় সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে নিজেকে আগে পরিবর্তন করতে হবে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে সমাজটাকে আগে বুঝতে হবে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে সমাজের বিভিন্ন অংশের যে দায়িত্ব কাজ কাম কি সেটা আমাদেরকে বুঝে নিতে হবে তো আজকে আমরা যে 15 জনের করে একটা কমিটির মধ্যে থেকে 15 জনকে বাছবচ করে এখানে নিয়ে এসেছি কারণটা কি আপনাদেরকে আপনাদের কাজটা বুঝিয়ে দেওয়া হলো তাহলে আগামী কাল থেকে আমাদের এলাকায় অর্থের অভাবে কোনো ছেলের না পড়াশোনা বন্ধ হয়ে যায় টাকা দায়িত্ব কে নেবে বুঝতে যে শিক্ষা বিভাগের দায়িত্ব যারা আছে তার যার ছাত্র শাখার দায়িত্ব আছে তার কাজটা কি হবে যারা পড়াশোনা করছে তাদের কাছে পৌঁছে যাওয়া সুযোগ সুবিধা কি দরকার বলো তোমার কোথায় পড়ার ইচ্ছা ভবিষ্যতে বলো কলকাতা ইউনিভার্সিটিতে পড়বে তুমি যাদবপুরে ভর্তি হতে চাও তুমি আলিয়াতে ভর্তি হতে চাও রাজ্যের গন্ডি পেরিয়ে দিল্লি ইউনিভার্সিটি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি জামিয়া মিলিয়া ইউনিভার্সিটি উসমানিয়া ইউনিভার্সিটি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের এত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে তুমি কোথায় পড়তে চাও সে তার মনের কথা বলবে তাকে সেখানে ভর্তি হতে গেলে মেধার দরকার সাথে সাথে কি একটা রাস্তা দরকার সেই রাস্তাটা আমরা দেবো মেধা কিন্তু আমার দেওয়ার ক্ষমতা নাই মেধা তো তার যার মেধা আছে তাকে আমরা রাস্তা দেখিয়ে দেবো কেমন আমি উদাহরণ দিচ্ছি এটা এটা যেহেতু আমাদের এখানে আপনাদের আর সাতুরিয়াতে অনেকজন ছেলেরা পড়াশোনা করে এখানকার হেডমাস্টার যথেষ্ট প্রোগ্রেসিভ সত্যি যতটা তারিফ করবো ততটাই কম হবে আমাদের আমাদের সাহেবের নামের অনেক কি হয় বলতে হচ্ছে এইচএস রেজাল্ট হওয়ার পরে ভাবে আমি যেই নাম যেই সাবজেক্টে বেশি নাম্বার পাবো সেটা নিয়ে অনার্স করবো এটা হয় অনেক জায়গায় কিন্তু তাহলে আপনি আলিয়ার মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন না আরও নামি দামি বিশ্ববিদ্যালয়ে কি হয় অ্যাডমিশন অ্যাডমিশন টেস্ট হয় হয় তারপরে আপনার রেজাল্ট তাহলে আলিয়াতে ভর্তি হতে গেলে আপনাকে আগে কি করতে হবে অ্যাডমিশন টেস্ট দিতে হবে এইচএস এর বা ফাজিলের রেজাল্ট আউটের আগেই অ্যাডমিশন টেস্ট হয়ে যায় আলিয়াতে

রাত দুটোর সময় এখান থেকে সবজি নিয়ে গিয়ে বরানগরে বিক্রি করে তার ছেলেটাও কিন্তু বিদেশে পড়তে পারবে যদি মেধা থাকে টাকা লাগবে না স্কলারশিপের ব্যবস্থা করে তাদের পড়তনের ব্যবস্থা আমরা করে দেবো কিন্তু মেধাটাকে খুঁজে বার করবে কি আমার পক্ষে সম্ভব দুশো আশিটা ছিয়াশিটা বুথে ঢুকে ঢুকে খুঁজে বার করা ওটা কে করবে আপনারা করে আমাকে দেবে তার যদি এনার্জি থাকে তার যদি ইচ্ছা থাকে আমি কথা দিয়ে যাচ্ছি উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা পয়সা তার পরিবারকে খরচ করতে হবে না আপনারা দায়িত্ব তাকে আমরা আমাদেরকে ক্রমগত কি করবে আক্রমণ করবে করবে বিভিন্ন ভাবে আমাদেরকে করবে তাই বন্ধুগান যারা আমাদের নেতৃত্ব যারা আগামী দিন আপনাদের হাতে অঞ্চলে দায়িত্ব আসতে পারে আপনারা কিভাবে অঞ্চল চালাবেন তো এখন যে দায়িত্বটা পেয়েছেন সেটা কতটা অ্যাচিভ করতে পারছেন এখন তো বড় দায়িত্ব আছেন পাননি আপনাদের হাতে পড়েছে তো নাকি কি দায়িত্ব পড়েছে যে আপনি একজন আমি শিক্ষা প্রায় বেশি বলছি যে স্কলারশিপ বিভিন্ন দপ্তর থেকে আসে কিন্তু আপনার ছেলেরা যত সময় যাবে না ফিল আপ করে জমা দিতে হবে কি করে শুনুন সারা পৃথিবীতে প্রায় বাইশ হাজার মতো কোর্স আছে কত প্রায় বাইশ হাজার মতো কোর্স আছে পৃথিবী জুড়ে যেটাতে পড়াশোনা করা যায় ওই কোর্স করে ডিগ্রি নেওয়া যায় আর সাইন্স কমার্স এর বাইরে আমরা হয়তো উঠতে পারছি না ল্যাব টেকনিশিয়ান ওটি এই ধরনের মানে মেডিকেল ইকুইপমেন্ট এর মধ্যে মেডিকেল সায়েন্সের মধ্যে সবাইকে ডাক্তার হতে হবে এরকম নয় সবাই নার্স হয়ে যাবে এরকম নয় স্পেশাল আরো কিছু ভাগ আছে যেখানে ভ্যাকান্সি আছে লোক কম এই ভ্যাকান্সি বেশি কম্পিটিশন কম সেটা আমাদের ছেলেদেরকে তৈরি করতে হবে সেই কোর্সটা দু বছর এক বছর ছ মাসের কোর্স আমরা করিয়ে নিয়ে তাকে যেমন ধরুন না ওটি অ্যাসিস্ট্যান্ট এটা অপারেশন থিয়েটার আছে তো সবাই কি ওর মধ্যে ডাক্তার নাকি দেখে আমাদের মনে হয় সবাই ডক্টর কিন্তু সবাই ডক্টর নন ডক্টর নার্স আরো অনেকে আছে যারা অনেক টেকনিক্যাল পার্টগুলো দেখে সেই জায়গায় আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে যাবে আমাদের মানে কিছু শুধু মুসলমানের নাকি পিছিয়ে বর্গের সর্বধর্মের মানে যারা পিছিয়ে বর্গের মানুষ দলিত এখন একটু পিছিয়ে যাওয়া তো মহিলাদের অসুবিধা হচ্ছে জন্য বলছি আমার সামনে যেও হতে পারে যে আমাকে উঠতে বসতে গালগালি করেছে তারও অসুবিধাটাকে আমি সহদিকে দেবো মানুষের জন্য কাজ করতে এসেছি না আমরা এই যে মাগুল আজকে বল্লু আজকে সাহস ফেলানোর না আমরা আর বেশি সাহস পাচ্ছি যে আমরা আমাদের স্বামীদেরকে বাচ্চাদেরকে বলি তুই চলে যা এবার থেকে আমরা যাব বললো না স্যার সাহস পাচ্ছি তো তাহলে মানুষের জন্য কাজ করতে এসেছি মানুষের জন্য কাজ করতে আসলে পুরো জوله ফিটটাকে পেটে দিতে হবে পারবে তোরা কি না ভয়ে পিছন দিয়ে দিতে পালাবেন কে কে বলছিল না শুধু ফুল আছে ফুলটাকে গাঁটা ছিল না ফুলটা মালাতে পরিণত হয় মালাটা দেখতে ভালো লাগে একটা একটা করলে ফুল আমাদের ছিল মালা হয়নি আমরা আজকে সেটাকে কি করলাম মালাতে কনভার্ট করলাম এর রূপটাই বদলে গিয়েছে তাহলে এত আতঙ্কিত হয়েছে এই প্রোগ্রামটাকে বাঞ্চাল করার সর্বোচ্চ চেষ্টা করছে কেন লোক নেই তো আরো ভালো হতো যে ওরা সুপার আপ হবে এ সুযোগ দিয়ে ওদেরকে প্রোগ্রাম করার ওদের লোক আসবে না চেয়ার খালি থাকবে আমরা যা নেতৃত্ব তার বেশি নতুন নতুন বুথ থেকে আরো লোক চলে এসেছে এটা তো আমাদের কাছে বড় না তো এইটাকে আমরা কি করব বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ যাতে উপকৃত হয় তার ব্যবস্থা করব